আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ এখন আমি আপনাদের সামনে সূরা ইখলাস সম্পর্কে আলোচনা করব। সূরা ইখলাস এমন একটা সূরা, কোরআনের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ সূরা। আর মর্যাদাপূর্ণ সূরা হওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে সূরাতে আল্লাহ অনেক গুণবাচক এবং আল্লাহর শক্তিমত্তা তুলে ধরা হয়েছে। কারণ আমি আগে সূরাটা পড়ে তারপরে ব্যাখ্যায় যাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহ। তো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পরিষ্কারভাবে ছোট্ট না সূরাতে তার সমস্ত কিছু তুলে ধরেছেন। কুল আল্লাহ আহাদ শব্দের অর্থ বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। এই কথাটা আল্লাহ একক এবং একক সত্তা এই আয়াতে তুলে ধরেছেন। আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন, সকলে তাহার মুখাপেক্ষী। আল্লাহ কারো মুখাপেক্ষী নয় এবং সবাই আল্লাহর মুখাপেক্ষী। এই জিনিসটা বুঝতে হবে, আমরা এই জিনিসটা অনেক সময় ভুলে যাই। তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং কাহাকেও জন্ম দেওয়া হয় নাই। এবং শেষ আয়াতে আল্লাহ বলেছেন এবং তাহার সমতুল্য কেউই নাই। এই চারটি আয়াতে চারটি কথা আল্লাহর শক্তিমত্তা এবং আল্লাহর একাত্মতাবাদ ঘোষণা করা হয়েছে। এই একাত্মতাবাদ ঘোষণা করার কারণে এই সূরার মর্যাদা এমন বেশি। এবং এই সূরাতে আপনি কোনো ব্যক্তি যদি অন্য সূরা ফাতিহা শেখে এবং তার সাথে অন্য কোনো সূরা যদি না পড়ে, শুধু সূরা ইখলাস দিয়ে তার নামাজ হবে। কারণ সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়লেও তার নামাজ হয়ে যাবে, এর মধ্যে কোনো ঝামেলা হবে না। আর অন্য অন্য সূরা যদি আপনি পড়েন তাহলে অন্যান্য সূরা পড়তে হবে, কারণ সূরা ইখলাস ছাড়া তার তার অন্য অন্য সূরা পড়তেই হবে। কারণ আর সূরা ইখলাস যদি আপনি পড়েন, যদি মনে করেন যে সূরা ফাতিহার সাথে সর্বসময় সূরা ইখলাস পড়ব, তাই আপনি পড়তে পারবেন, নামাজ আপনার হয়ে যাবে। তাহলে এত গুরুত্বপূর্ণ একটা সূরা, খুব ছোট্ট একটা সূরা। এবং এই সূরার আর একটা বৈশিষ্ট্য আছে যে আপনি বেশি বেশি কোনো ব্যক্তি যদি এই সূরার সবসময় পড়তে থাকে, সবসময় এই সূরার জপতে থাকে, তাহলে ওই ব্যক্তি মৃত্যুর শুধু মৃত্যুর প্রহরটা মৃত্যুটা তার মধ্যে মাঝখানে বাধা হয়ে থাকে, মৃত্যুর পরেই সে জান্নাতে যাবে। এটা আল্লাহর সবসময় আল্লাহর গুণ কীর্তন করা, আল্লাহর মহত্ব প্রকাশ করা, এটা এমন একটা এবাদত যেটা আপনি কল্পনা করতে পারেন না। তাই এই সূরার প্রতিটা নামাজে, প্রতিটা ওয়াক্তে এই সূরা কিন্তু প্রতিটা মানুষের জন্য পড়া খুবই জরুরি, কিন্তু আমরা তা পড়ি না, কারণ এই সূরাটার এত মর্যাদা যেটা কয়ে বলে শেষ করা যায় না। তাই আসুন আমরা সূরা এখলাসের উপর সবাই থাকি এবং সূরা এখলাস সবসময় আমরা পড়তে থাকি। যতক্ষণ চলাফেরা করবেন এবং যতক্ষণ দুনিয়াবি কোনো কাজ করবেন মনে মনে সূরা এখলাস পাঠ করবেন, তাহলে অনেক ফজিলত পাবেন, অনেক মর্যাদা পাবেন আপনি। এ বলে আমি আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।